আপনি যদি গত এক মাসে আমাদের কোনো একটি টিউটোরিয়াল মিস করে থাকেন বা ভিডিও বানানো শুরু করতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে না পারেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। গত এক মাসে আমরা চেষ্টা করেছি একটা জিনিসই, কম রিসোর্স, ফ্রি টুল আর স্মার্ট আইডিয়া ব্যবহার করে কিভাবে ভালো ভিডিও বানানো যায়। এই এক মাসে আমরা মোট চারটা টিউটোরিয়াল করেছি। আজকে খুব সংক্ষেপে কিন্তু কাজের মতো করে সবগুলো একসাথে রিক্যাপ করব। ভিডিও বানাতে ক্যামেরা বা দামি সফটওয়্যার লাগে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। সহজ উপায়ে ভিডিও বানানোর কৌশলে প্রথমে আমরা দেখিয়েছিলাম ভিডিওর আসল শক্তি ক্যামেরা না স্ক্রিপ্ট। আমরা শিখিয়েছি আইডিয়া কিভাবে ভাঙতে হয়, গল্পের মতো করে ভিডিও সাজাতে হয় এবং কিভাবে আমরা স্ক্রিপ্ট লিখি। একটা ভালো স্ক্রিপ্ট থাকলে মোবাইল দিয়েও প্রফেশনাল ভিডিও বানানো সম্ভব। দ্বিতীয় ভিডিওতে আমরা দেখিয়েছি এআই আপনার জন্য কাজ করে, তাহলে আপনি শুধু ক্রিয়েটিভিটিতে ফোকাস করতে পারবেন। এআই কিভাবে আপনার সময় বাঁচাতে পারে সেগুলো আমরা তিনটা টুল ব্যবহার করে, এআই প্রো টুল ব্যবহার করে দেখিয়েছি। এর মধ্যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো এর A I feature, descriptive, Runway M L এর এআই এর শক্তিশালী সমাধানগুলো আমরা আলোচনা করেছি। মানে একা একা কাজ না করে এআইকে নিজের টিম মেম্বার বানানো। তৃতীয় ভিডিওতে আমরা সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা দেখিয়েছি, স্টুডিও নেই, মাইক নেই, তবু ভয়েস রেকর্ডিং কি সম্ভব? এই ভিডিওতে আমরা দেখিয়েছি খুবই প্র্যাকটিক্যালি কিভাবে একদম ফ্রি টুল ব্যবহার করে পরিষ্কার ভয়েস রেকর্ড করা যায়, নয়েজ কমানো, সিম্পল সেট আপ, নতুনদের জন্য সহজ টিপস। এই টিউটোরিয়াল অনেকেই ব্যবহার করে নিজের প্রথম ভিডিও বানিয়েছে। চতুর্থ ভিডিওতে সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা ছিল সেটা হলো ওয়াটারমার্ক ছাড়া কিভাবে লম্বা ভিডিও তৈরি করবেন, যেটা এইচডি রেজুলেশন হবে অথবা ফোর কে রেজুলেশন হবে, এটা কি আসলেই সম্ভব ফ্রি টুল ইউজ করে? জি, আসলেই সম্ভব। চতুর্থ ভিডিওতে আমরা দেখিয়েছি ফ্রি টুল ব্যবহার করে কিভাবে যত খুশি লম্বা ভিডিও বানানো যায় কোনো ওয়াটারমার্ক ছাড়াই। এটা ছিল অনেকের জন্যই গেম চেঞ্জার। এই এক মাসে আমাদের লক্ষ্য একটাই ছিল, ভয় কাটানো, সহজ করা আর শুরু করানো। আপনি যদি নতুন হন, এই চারটা ভিডিওই আপনার কমপ্লিট স্টার্টার প্যাক। ভিডিওগুলো না দেখে থাকলে এখনই চ্যানেলে ঢুকে দেখে নিন। এছাড়াও আমরা একটি প্লেলিস্ট করেছি, সেখানে একই সাথে আপনি সব ভিডিওগুলো পাবেন। লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি আগামী মাসে কোন টপিক নিয়ে টিউটোরিয়াল দেখতে চান। বন্ধুরা, আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে সপ্তাহের পাঁচ দিন রহস্য, শুক্রবারে সায়েন্স ফ্যাক্টস এবং শনিবারে টিউটোরিয়াল পাবলিশ করে থাকি। আর এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হলেন আপনি। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার, সেটাই আমাদের এগিয়ে যাওয়ার মোটিভেশন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের এপিসোডে।